জয় দিয়ে বিশ্বকাপ শুরু করেছে বাংলাদেশ, দারুণ একটি খবর নিঃসন্দেহে। কি ভাবছেন আপনার বন্ধুরা কি বলছে, আগেই জানতো? আমরা এসব নিয়ে আলোচনা করব সমকাল স্পোর্টস ক্যাফেতে। আমি সঞ্জয় সাহা পিয়াল, সমকাল স্পোর্টস এডিটর, আপনাদের সঙ্গে আছি। কিছু ব্যাপার নিয়ে আসলে আমরা কথা বলতে পারি। বাংলাদেশের ম্যাচটি কেমন হয়েছে আপনারা দেখেছেন, কোথায় কোথায় আমাদের ল্যাকিং আছে সেটাও দেখেছেন, কোথায় মন ভরেছে সেটাও আলোচনা করব। আমরা যদি শুরু থেকে করি, মানে ব্যাটিং যখন নাকি আমাদের বোলিংটা শুরু হলো, কেমন ছিল ম্যাচটা?
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
আমরা যদি প্রথম পাঁচ ওভার দেখি, শ্রীলঙ্কা যখন পাওয়ার প্লেতে ব্যাটিং করলো প্রথম, ওরা কিন্তু প্রচুর রান করছিল, বাউন্ডারি আসছিল অনায়াসে। আমাদের বোলার তখন কিন্তু আমরা অলরেডি চারজন বোলারকে ইউজ করে ফেলছি, সাকিবকে ইউজ করেছি, আমাদের স্পিনার সাকিব এসেছে, তিনিও বেশ কয়েকটি বাউন্ডারি দিচ্ছেন। তাসকিন এসে কিন্তু আমাদের ব্রেক থ্রুটা দিল। আসলে তাসকিন প্রথমে একটু উইকেট নিল, তারপরে কিন্তু আমরা দেখলাম যে শ্রীলঙ্কার দলটা কেমন যেন একটু গুটিয়ে গেল এবং দুই পাশ থেকে আমরা তখন খেয়াল করছিলাম যে টিভি স্ক্রিনে দেখাচ্ছিল যেটা যে একদিক থেকে কিন্তু বাতাস একটু বেশি ছিল, ডালাসের এই মাঠটিতে একদিক থেকে বাতাস একটু বেশি ছিল। আমাদের সাকিব আল হাসান তিনি কিন্তু সেই বাতাসের উল্টা দিক থেকে এসে বোলিং করেছিলেন। তো ওই সময়টা কিন্তু শ্রীলঙ্কার ব্যাটারদের ভিতর একটা মনস্তাত্ত্বিক চাপ চলে আসছিল। আমরা যদি খেয়াল করি বাংলাদেশের চেয়ে কিন্তু এই ম্যাচটিতে বেশি চাপে ছিল শ্রীলঙ্কা, সেটি কিন্তু তাদের ব্যাটিংয়ে যখন নাকি একটি উইকেট পড়ে যায়, দুটি উইকেট পড়ে যায়, তারপর থেকে কিন্তু নিয়মিত তার উইকেট হারাতে থাকে। বাট আপনারা যারা খেলাটি দেখেছেন তারা একটি জিনিস নিশ্চয়ই পয়েন্ট আউট করেছেন, আমাদের নতুন একজন বোলিং, যেটা আমরা লেগ স্পিনার নিয়ে আমাদের অনেক দিনের আক্ষেপ ছিল, রিশাদ এসে কিন্তু আসলে বোলিংয়ের ব্রেক থ্রুটা করে দেয়। আপনার দেখি যে হাসারাঙ্গাকে তিনি আউট করে দেন, মানে হাসারাঙ্গার ওই পার্ট থেকে আমরা যদি তার আগের বিয়াল্লিশটা বলে কিন্তু শ্রীলঙ্কা কোনো বাউন্ডারি মারতে পারেনি। তো শ্রীলঙ্কার ওই পর্যায়ে এসে হাসারাঙ্গার ওখান থেকেই তারা গিয়ার আপ করতে চেয়েছিল, গিয়ারটা চেঞ্জ করতে চেয়েছিল ম্যাচের। ঠিক ওই সময়টাতেই কিন্তু আমরা দেখলাম যে আমাদের লেগ স্পিনার রিশাদ তিনি কিন্তু দারুণভাবে হাসারাঙ্গাকে আউট করে দিলেন এবং এই একটি আপনার এই একটি উইকেটেই যেটি স্লিপে তিনি ক্যাচ দিয়েছিলেন, বলটি ছিল লেগে, ও কিন্তু বুঝতে পেরেছিল আগে যে বোলার ব্যাটার কিন্তু সরে আসবে, সেই মাথা দিয়ে কিন্তু রিশাদ আসলে বোলিংটা করেছিল এবং স্লিপে ক্যাচটি নেন সৌম্য সরকার। তারপরে যে স্ট্যাম্পিংটা হয়, দারুণ একটি স্ট্যাম্পিং হয় ওইখানে। ম্যাচের ওই একশো রানের ওইখানটাতে এসেই কিন্তু শ্রীলঙ্কা আসলে আটকে যায়। তারপরে কিন্তু তাদের খুব বেশি আসলে কেউই কিছু করতে পারেনি। আমরা দেখলাম যে মুস্তাফিজ, তার কথা বলতে হবে, তিনি আইপিএলে যে ধরনের বোলিং করতেন, অ্যাকচুয়ালি আমরা দেখতাম যে ওয়াইড ইয়র্কার করছেন, যাতে কিনা শেষের দিকে আসে এসে আর কি মানে ব্যাটাররা সেভাবে চার্জ না করতে পারে। আমরা দেখি যে বাংলাদেশের ভিতরে কিন্তু ডিফেন্সিভ বোলার, বাট আজকে কিন্তু সে বেশ মানে আক্রমণাত্মক ছিলেন, এই হিসাবে তিনি কিন্তু তিনটি উইকেট পেয়েছেন। তা আমরা যদি বোলিংয়ে রিশাদ মুস্তাফিজের কথা বলি, এই দুজনের এই পার্টটা কিন্তু আমাদের আসলে ম্যাচটিতে অনেকটা এগিয়ে দিয়েছে। এবং আমরা যেটা আগের দিনও কথা বলছিলাম যে আমাদের দলকে জিততে হলে কিন্তু ইন্ডিভিজুয়াল পারফরমেন্স না, আমাদের সবার একটু একটু করে আসলে একটা দল হয়ে ম্যাচটি আসলে জিততে হবে। এবং সেই সেটি আজকে আমরা দেখলাম যে আমাদের বোলাররা কিন্তু আমাদের এগিয়ে নিল। বোলারদের যখন একশো চব্বিশ রান কোনো দল অল আউট হয়ে যায়, তারপরে কিন্তু ব্যাটসম্যানদের আসলে কাজটি অনেক সহজ হয়ে যায়। তো আমি এই পুরো ম্যাচের আসলে কৃতিত্বটা সবারই, বাট বোলারদের অ্যাজ এ ইউনিট বোলারদেরকে এটা দিতেই হবে। আসলে আমরা আজকে দেখেছি যে মাহমুদুল্লাহ রিয়াদও কিন্তু একজন মানে এক ওভার করেছে এবং সাকিব এক ওভার তার তিনি করেননি। পেসাররা যেহেতু ভালো করছিল, পেসাররা এসেছে। তো প্রথম ম্যাচে আসলে শ্রীলঙ্কার সাথে এমন একটা বোলিং পারফরমেন্স ইয়েটা নিঃসন্দেহে বাংলাদেশকে অনেকটা আত্মবিশ্বাস দিচ্ছে, যেটা আমরা ব্যাটিং, আমরা যদি এরপরে ব্যাটিংয়ের কথায় আসি, আসলে ব্যাটিংয়ে কিন্তু সৌম্য সরকার আজকেও কিন্তু তিনি নিজে রান পাননি এবং দলকে একটি মানে চাপের মুখে ফেলে দিয়েছেন। তার কাছে আসলে দলের অনেক প্রত্যাশা থাকে, কিন্তু তিনি আজকে তিনি আজকেও কিন্তু ফ্লপ করেছেন, তিনি রান পাননি। এবং আমরা আরেক আরেক আমাদের ভরসার জায়গা ছিল তামিম, তিনিও কিন্তু আজকে রান পাননি। এবং তামিমকে যদি আমরা দেখি যে তিনি কিন্তু আইসিসি ওয়ানডে ওয়ার্ল্ড কাপেও কিন্তু আইসিসি টুর্নামেন্টগুলোতে তাকে কিন্তু আমরা তার কাছ থেকে আমরা এখনও ওই ধরনের পারফরমেন্স পাচ্ছি না। তো আমাদের দুই ওপেনার কিন্তু আজকে রান পাননি। বাট একটি কথা বলতে হবে, লিটন কুমার দাস বেশ কিছুদিন ধরে কিন্তু লিটন পারফর্ম নেই, মানে তার ব্যাটে রান নেই, তিনি একটা মানসিক চাপেও ছিলেন। এই ম্যাচটাতে তাকে ভীষণভাবে মানে তার দল চাচ্ছিল এবং তারপরে চাপ ছিল যে এই ম্যাচটিতে রান করা। এবং আজকে যে একশো পঁচিশ রানের মাত্র টার্গেট ছিল, দল দুই উইকেট পড়ে গেছে এবং লিটনের জন্য আজকে আসলে একটি আদর্শ মানে সিচুয়েশন ছিল, রান করার খুব একটা চাপ ছিল না। তিনি সিঙ্গেলস নিয়ে দলের অ্যাঙ্কারিং রোলটা আসলে তিনি প্লে করতে পেরেছেন, যে এক সিঙ্গেলস ডাবলস নিয়ে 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 তার কনফিডেন্সটাও বেড়েছে। এবং পরবর্তীতে দেখছি আমরা লিটনের কিছু ট্রেডমার্ক শট আমরা দেখলাম, একটা সিক্স মারলেন তিনি, তারপর একটা কাট করে একটা বাউন্ডারিও পেলেন। তো লিটনের এই জায়গার থেকে আসলে লিটনকে লিটনকে কনফিডেন্স দেবে এবং আজকে তিনি ভালো অ্যাঙ্কারিং করেছেন। তারপরে যদি আমরা আসি তাওহিদ হৃদয়ের কথা, কিন্তু দর্শক বলতে হবে, আপনারা দেখেছেন তিনটি ছয়, ও মাই গড, এই তিনটি ছয় কিন্তু আসলে ম্যাচের টার্নিং পয়েন্ট। অনেকে মানে বলতে পারেন Rishad spell, but I think এই তিনটি ছয় যেটি তিনি হাসারাঙ্গাকে মেরেছেন, হাসারাঙ্গার সাথে তার এই ব্যাটেলটি কিন্তু অনেক দিন ধরে চলছিল, হাসারাঙ্গাকে পেলে তিনি কিন্তু চার্জ করেন এবং আজকে ওই পরপর তিনটি ছয়, তারপরে তিনি আউট হয়েছেন, বাট বিশ বলে তার এই চল্লিশ রান কিন্তু বাংলাদেশকে অনেকটা এগিয়ে দিয়েছে। আমরা যদি দেখি যে মাঝে কিন্তু যেটা হয় আমাদের একটা প্যানিকড হয়ে যায়, যেহেতু আমাদের দলটা পারফর্ম করছে না। আপনি দেখেছেন যে তাওহিদ এবং লিটন আউট হয়ে যাওয়ার পরে পরে মাত্র ছাব্বিশ রানের ভিতর কিন্তু আমরা বেশ কয়েকজন উইকেট, সাকিবকে হারিয়েছি, আমাদের আরও দুইজন ব্যাটস ব্যাটারকে হারিয়েছি। ওই প্যানিকের জায়গা থেকে আসলে বাংলাদেশ যেটা হয় যে অনেক সময় ম্যাচটি হেরে যায়, বাট আজকে যে ম্যাচটি আমরা দেখলাম যে রিয়াদ কিন্তু সব কিছুর ঊর্ধ্বে উঠে, ওল্ড ম্যান কি বলবো, তিনি কিন্তু আসলে দেখিয়ে দিয়েছেন ওই ছয়টি মেরে যে তিনি এখনও আগের জায়গায় আছেন। দর্শক, আমরা আশা করব পরের ম্যাচে বাংলাদেশ এভাবেই খেলবে। ধন্যবাদ।